What's up, guys?
I will punish you, you little rascals!
Welcome back to another level.
হ্যাঁ গাইজ, আজকে হচ্ছে আমরা নতুন একটি রাউন্ড কন্টিনিউ করতে চলেছি। গাইজ আজকে হচ্ছে মিস্ত্রিটা তার শরীর মাসাজ করার জন্য নতুন একটা ইনস্ট্রুমেন্ট মানে একটা যন্ত্র অর্ডার করে আনছে। আমরা হচ্ছে সেই যন্ত্রের ভিতরে ভেজাল ঢুকিয়ে দিব, তার পরবর্তীতে মিস্ত্রিকে দুর্দান্ত লেভেলের শিক্ষা দিব। এই তো গাইজ, আমাকে এইখানে একটা গ্লু খোঁজার ছিল, আমরা সেই গ্লুটাকে খুঁজে নিয়েছি। মানে এই গ্লুটা দিয়ে আমরা মিস্ত্রির ফিঙ্গার চুরি করব। আমিও জানি না মিস্ত্রির ফিঙ্গার কোথায় পাবো আর কিভাবে নিব, তবে তোমরা দেখতে থাকো আমরা কিভাবে মিস্ত্রির ফিঙ্গারটাকে খুঁজে আনি। আমরা হচ্ছে এই আঠাটা আমরা মিস্ত্রির যে মেশিনটা অর্ডার করে আনছে সেইটার মধ্যে ব্যবহার করার চেষ্টা করতেছি, বাট এটা কোনোভাবেই আমরা এখানে ব্যবহার করতে পারতেছি না। ও গাইজ, আমাকে এই গ্লুটা মেশিনের মধ্যে না, এইখানে যে ট্যাপটা ছিল, মানে এইখানে যে ফিঙ্গার ট্যাপটা ছিল, সেই ফিঙ্গার ট্যাপের মধ্যে এই গ্লুটা মারতে হবে। আমরা সেই ফিঙ্গার ট্যাপের মধ্যে গ্লুটা মেরে দিয়েছি। আরে ইয়ার, মিষ্টি সে কিচেন রুমে, আমি যদি না সাইড হয়ে আসতাম সে আমাকে খপ করে ধরে ফেলতো, তার পরবর্তীতে উদ্যম মাধ্যম দিয়ে আমাকে চাঁদের দেশে পাঠিয়ে দিত। যাই হোক গাইস, আমরা হচ্ছে মিস্ত্রির এই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে ওই রুম, ওই রুম থেকে ওই রুম করতে করতে আমরা মিস্ত্রির কিচেন রুমে চলে এসে পড়ছি। আর আমাকে এই ট্যাপটা নিয়ে মিস্ত্রির রুমে যাইতে হবে। আর আমরা এইখানে লাফিয়ে লাফিয়ে দেখতেছি মিস্ত্রি কি করতেছে। যত দ্রুত সম্ভব আমাকে এইখান থেকে চলে যেতে হবে, কারণ মিস্ত্রিটা ফার্স্ট ফ্লোরে যাচ্ছে। আর মিস্ত্রিটা মিস্ত্রির রুমে যাওয়ার আগে আমাকে চলে যাইতে হবে তার বেডরুমে। চলো গাইস, এবার দৌড় পারতে পারতে আমাকে বেডরুমে যাইতে হবে। এই তো গাইস, আমরা অলরেডি মিস্ত্রির বেডরুমের সামনে চলে এসে পড়ছি এবং আমরা মিস্ত্রির সেই ড্রেসিং টেবিলের সামনেও চলে এসে পড়ছি। এইখানে মিস্ত্রিটা এই আয়নাটা দিয়ে চুল আশ্রয়, তো আমরা সেই আয়নাটা থেকে যে ফিঙ্গারটাকে চুরি করে নিয়েছি। আরে ইয়ার, মিষ্টি আর আমি এক রুমেই ছিলাম, সে আয়না দেখতেছিল, যার কারণে আমি এইখান থেকে বের হয়ে এসে পড়ছি। কিন্তু মিষ্টি তো আমার রুমে ছিল, সে ওই রুমে কেমনে গেল I don't know. আর মিস্ত্রি সে টিউটোরিয়াল রুমে ঢুকে গিয়েছে, আমরা হচ্ছে দৌড়ে পারতে পারতে মিস্ত্রি সেই অফিস রুমে ঢুকে গিয়েছি। আরে ইয়ার, মিষ্টি আমাকে দেখে ফেলছিল, আমরা দৌড়াতে দৌড়াতে আবার মিস্ত্রির জিম রুমেও চলে এসে পড়ছি। আমাকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। আরে ইয়ার, মিষ্টি আমাকে আবার তাড়া করতেছে, আবার তাড়া করতেছে। যাই হোক গাইস, আমি এই রুম থেকে ওই রুম করতে করতে প্রায় মিস্ত্রির থেকে অনেকটা দূরে চলে এসে পড়ছি। আর আমাকে এইখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে যতক্ষণ না মিস্ত্রি চলে যায়। মিস্ত্রি চলে যাবে, তার পরবর্তীতে আমরা এই ফিঙ্গারটাকে মিস্ত্রির মোবাইলে ব্যবহার করব। তার পরবর্তীতে দেখা যাক গাইস আমরা মিস্ত্রির কি অবস্থা করি। এই তো গাইস, আমরা সেই মিস্ত্রির মোবাইলের সামনে চলে এসে পড়ছি। তার ফিঙ্গারটা দিয়ে আমরা মিস্ত্রির মোবাইলের লকটা খুলে নিয়েছি।
আর পুরো সিস্টেমটা মানে হচ্ছে মিস্ত্রি যে মেশিনটা কিনে আনছে পুরো মেশিনের সিস্টেমটা এই মোবাইলের মধ্যে। আমরা এই মোবাইলটা দিয়ে মেশিনটা কখন চালু হবে সেটাকে সেট করে দিয়েছি। এবার আমাকে এইখান থেকে চলে যাইতে বলতেছে, এখান থেকে যত দ্রুত সম্ভব চলে যেতে হবে। আরে ইয়ার, আমি যখনই বের হতে নিয়েছিলাম মিস্ত্রি আমাকে ক্যাচ করে ফেলে। এবার হচ্ছে এইখানে আমরা যে কোনোভাবে বেঁচে গেছি। যাই হোক গাইস, আমাকে এখান থেকে দৌড় পারতে পারতে তার পরবর্তীতে লোকেশন অনুযায়ী আমাকে বেসমেন্টে চলে যাইতে হবে। চলো গাইস বেসমেন্টে যাওয়া যাক। আমরা বেসমেন্টের কাছে চলে এসে পড়ছি। এবার হচ্ছে আমাকে বেসমেন্টের ভিতরে ঢোকার পালা। ওয়াও গাইস, আমরা বেসমেন্টের ভিতরে ঢুকে নিয়েছি। এবার হচ্ছে সেই সিমেন্টটা, আমাকে হচ্ছে এখানে সিমেন্ট খোঁজার ছিল, আমরা সেই সিমেন্টটাকে খুঁজে পেয়েছি। এই সিমেন্টটা দিয়ে কি করব I don't know, তবে আমাকে এই সিমেন্টটা কোথায় ব্যবহার করতে হবে সেই জায়গাটা খুঁজে বের করতে হবে। চলো গাইস এবার মিস্ত্রির মেশিনের কাছে যাওয়া যাক। আমরা অলরেডি মিস্ত্রির মেশিনের কাছে চলে এসে পড়ছি। এবার হচ্ছে এই সিমেন্টটা মিস্ত্রির মেশিনের ভিতরে ঢেলে দেবো। ওয়াও গাইজ, আমরা সিমেন্টটা অলরেডি মিস্ত্রির মেশিনের ভিতরে ঢেলেও দিয়েছি। আর আমরা মিস্ত্রির মেশিনের সেই গেটটাকে বন্ধ করে দিয়েছি, যে গেট দিয়ে আমরা সিমেন্ট ঢেলেছিলাম। আর আমাকে এখানে কি করতে হবে গাইজ, আমাকে এখানে বলতেছে মোবাইলের মধ্যে কিছু অ্যালার্ম আছে যেগুলোকে সেট করে দিতে হবে। আমরা তো সেই অ্যালার্মটা সেট করে দিয়েছিলাম। আমাদের কি ওইখানে আরও কাজ আছে নাকি আমাকে এইখানে আরও কিছু কাজ করতে হবে? দেখা যাক গাইজ, আমরা পুরো এরিয়াটা খুঁজে দেখব। ওয়াও গাইজ, মিষ্টি যে মেশিনটা কিনে আনছে এটা একদমই অ্যামেজিংভাবে ফিট করা। আর আমাকে এইখানে গাইজ, আমি এখান থেকে লুকাইতে পারি নাই, যার আগে মিষ্টিটা আমাকে খপ করে ধরে ফেলছে। এটার জন্য তোমরা অবশ্যই একটা লাইক করে দেবে, যারা সাবস্ক্রাইব করো না দ্রুত সাবস্ক্রাইব করে দাও।